দর্শক শ্রোতা, নেশা জাতীয় দ্রব্যের চেয়েও একটা বড় ধরনের নেশা আছে, সেটাকে জানেন? সেটা হলো ভাইরাল। এই ভাইরাল হওয়ার নেশা যার মাথায় ঢুকেছে একবার, সে শুধু এইরকম নেশাই করবে। মানে ভাইরাল হওয়ার জন্য তাকে যতটা নিচে নামতে হয় সে ততটাই নিচে নামবে। যেমন বর্তমান সময় দেখতেছি খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে এই পাশে আমার যে একটা হুজুর আর কি, যে আলেম, সে নাকি আলেম ছিল, এখন বর্তমান tiktokar হয়ে গেছে। হুম, তো এটা নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, সবাই কথা বলতেছে, সবাই ভিডিও তৈরি করতেছে, সবাই রোস্ট করতেছে। আসলে দেখেন, রোস্ট হবে জন্যে তো সেই কাজগুলো করতেছে, মানুষ তাকে নিয়ে ভিডিও করবে জন্যে তো সে এই ধরনের পাগলামিগুলো করতেছে, তাই না? সে তো এটাই চেয়েছিল যে আমাকে নিয়ে মানুষ ভিডিও করবে, ভালো বলুক আর খারাপই বলুক, বলবে তো আমাকে নিয়ে, আমি তো হয়ে যাবো ভাইরাল। দেখেন কতটা নেশা তার মাথার মধ্যে চেপে বসেছে, কতটা পাগলামো চেপে বসেছে। আসলে দেখতেছি, আমি আসলে কথা বলতে চাইছিলাম না একে নিয়ে, কেননা এদেরকে নিয়ে কথা বলে লাভটা কি? কোনো লাভ আছে? এদের দ্বারা কি ইসলামী কোনো কাজ হবে? আপনার কি মনে হয়? আমার তো মনে হয় না। এদের দ্বারা ওই টিকটকে হবে, ওই পনেরো সেকেন্ডে যা হওয়ার সেটাই হবে, ঠিক আছে? এদের দ্বারা কখনো ভালো কিছু হবে না। যেমন আমার পাশে আরেকজন হুজুর আছে, যাকে আমরা কি বলে একদম কপি হুজুর বলা হয়, কপিউর রহমান আযহারি। এই নিয়েও আসলে বর্তমান কি ধরনের ভিডিও করে এটা কিন্তু আমরা জানি। আসলে এরা ভাইরাল হওয়ার জন্য যেটা মুখে আসে বা যেটা মাথার মধ্যে আসে সেটাই করে। এখন এটা নিয়ে দর্শকরা বা শ্রোতারা ভালো বললো কিনা বা খারাপ বললো কিনা দেখার বিষয় না, কেননা আমরা তো ভাইরাল হব, মানে এটাই তাদের টার্গেট। আসলে এই ধরনের আলেমের জন্য বাকি আলেমদের বদনাম হচ্ছে, বাকি আলেমদের নাম খারাপ হচ্ছে, ঠিক আছে? অমুসলিমরা মুসলমান হবে কি দেখে? আমাদের ইসলামের সৌন্দর্য দেখে। হ্যাঁ, তারা যদি আসে দেখে যে আমাদের ইসলামের মধ্যে ইসলামের মানুষরাই, আলেমরাই তো tiktokar হয়ে যাচ্ছে, চুল কালার করতেছে, এই সেই করতেছে, তাহলে তারা কি ভাববে যে ইসলাম মনে হয় এটাই, চুল কালার করা, এই ধরনের tiktokar করা, এগুলোই মনে হয় ইসলাম, তাই না? এটাই তো মুসলিমরা ভাববে। তো তারা কি আরও ইসলাম গ্রহণ করবে? করবে না তো। তাহলে আমাদের ইসলামটাকে আমরাই নষ্ট করতেছি, তাই না? আসলে কিছু বলার নাই, আল্লাহর গজব আমরা প্রতিনিয়ত পাচ্ছি, এটা তো আমরা জানি, আমাদের কারণেই পাচ্ছি। হ্যাঁ, আমরাই সবচেয়ে খারাপ কাজগুলো করে বেড়াই, যেগুলো ইসলামের বিরুদ্ধে, যার কারণে আল্লাহ তাআলা গজব দেয়। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। এই গজব, বিপদ, আপদ সবগুলো কিন্তু আমাদের হাতের কামাই। তো হাতের কামাই তো দেখে বুঝতে পারতেছেন আমাদের কোনগুলো হাতের কামাই, তাই না? নিজেরাই উল্টাপাল্টা কথা বলতেছে, নিজেরাই উল্টাপাল্টা ভিডিও করতেছি, নিজেরাই উল্টাপাল্টা মানে ইয়ে করতেছি, আলেমরাই তো যার থেকে আমরা শিখবো সেই আলেমরাই উল্টাপাল্টা কাজগুলো করতেছে। কিছু বলার নেই আসলে। আসলে আল্লাহর কাছে দোয়া ছাড়া কোনো কিছু করার নাই। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করে যাতে এই পাগল মানসিকতার লোকগুলোকে আল্লাহ হেদায়েত দান করুন। ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, ভিডিওটি শেষ করে আর কি বলি, ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চাইলে একটা কমেন্টও করতে পারেন একে নিয়ে বা এই দুজন বক্তাকে নিয়ে কমেন্ট করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।